আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা Microsoft Access এর থিওরিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। রিলেশন ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বলতে আমরা যেটা বলি সেটা হচ্ছে RDBMS। আগে আমরা দেখেছি কিন্তু ডিবিএমএস, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এখন যেটা দেখব সেটা হচ্ছে রিলেশন ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। আচ্ছা, রিলেশন ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে আমরা যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখি সেটা হচ্ছে একটা Entity আর একটা হচ্ছে Attributes. Entity বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে বস্তুগত জগতে আমরা যা দেখি তার প্রত্যেকটা এক একটা কিন্তু অবজেক্ট। যেমন মনে করেন এখানে জাওয়াত হচ্ছে একটা Entity, আওয়াত হচ্ছে একটা Entity. তাহলে জাওয়াত আওয়াতের যে বৈশিষ্ট্যগুলো আছে এটা হচ্ছে এক একটা Attributes. এখানে অর্থাৎ একজন ব্যক্তি সেটা হচ্ছে Entity, আর ব্যক্তির যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে Attributes. এখানে জাওয়াত, আওয়াত, সিফাত, করিম এদের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো হচ্ছে তার Attributes. যেমন আমরা যদি এখানে একটা চার্ট করি, তার ভ্যালু রোল নাম্বার 101, এটা হচ্ছে একটা Attributes. সাজ্জাদ এটা হচ্ছে একটা Attributes, এটা মোবাইল নাম্বার, এগুলো হচ্ছে Attributes, প্রত্যেকটা মানগুলো Attributes. আর সাজ্জাদ এই ব্যক্তিটা এটা হচ্ছে কি Entity. তাহলে Entity বলতে আমরা বস্তুগত জগতে যা দেখি প্রত্যেকটা Entity. যেমন এখানে আমি জাওয়াত এটা হচ্ছে একটা Entity, আর যা এটা আওয়াত এটা হচ্ছে একটা Entity. তাহলে জাওয়াত আওয়াতের বৈশিষ্ট্য সেটা হচ্ছে Attributes. যেমন জাওয়াত হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করে, আওয়াত হচ্ছে জাল খেতে পছন্দ করে, জাওয়াত হচ্ছে গণিতে ভালো, হ্যাঁ আওয়াত হচ্ছে ইংলিশে ভালো। তাহলে তাদের যে বৈশিষ্ট্যগুলো, জাওয়াত হচ্ছে ফুটবল খেলায় ভালো, হ্যাঁ আওয়াত হচ্ছে ক্রিকেট খেলায় ভালো, তাহলে তাদের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো হচ্ছে তার Attributes. তাহলে আমরা নিশ্চয় Entity আর Attributes কিন্তু ইতিমধ্যে বুঝে ফেলছি। এরপরে আমরা যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে Relationship. Relationship কে এখানে তিন ভাগে ভাগ করা হয়, অনেক বই পুস্তকের মধ্যে চার ভাগে আছে। তো যেভাবে হোক তিন ভাগে বা চার ভাগে, তাহলে আমরা তিন ভাগে যে ভাগ করি, একটা হচ্ছে One to One Relationship, একটা হচ্ছে One to Many Relationship, আবার এটাকে অনেকে মেনি টু ওয়ান রিলেশনশিপও বলে, আর একটা হচ্ছে মেনি টু মেনি Relationship. তাহলে চলুন আমরা এগুলো বিস্তারিত একটু দেখি। One to One Relationship বলতে আমরা যেটা বুঝি, এই One to One Relationship এটা ডেভেলপ করছেন ডক্টর EF code নামে IBM এর একজন সায়েন্টিস্ট। 1970 সালে এটা উনি প্রবর্তন করেছিলেন। এটার উপর 1985 সালে তিনি একটা বই লিখেছিলেন, বইটার নাম হচ্ছে কোডস অফ 12 রুলস। ঠিক আছে, এটাতে ডাটাবেস, রিলেশন ডাটাবেস সম্পর্কে তিনি বিশদভাবে বর্ণনা করেছিলেন। তো যাক, আমরা আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে One to One Relationship. আমি ছবিতে দেখতে পাচ্ছি এখানে একজন টিচার, একজন ম্যাডাম কিন্তু একজন স্টুডেন্টকে পড়াচ্ছে। তাহলে এই স্টুডেন্ট এটার সাথে ম্যাডামের যে সম্পর্ক, এটা হচ্ছে One to One Relationship.
তাহলে একটা টিচার একটা স্টুডেন্টের মধ্যে Relationship, এটা হচ্ছে One to One, অর্থাৎ একটা টেবিলের সাথে অন্য একটা টেবিলের যে Relationship, এটা হচ্ছে One to One Relationship. তাহলে One to Many কিরকম হবে? One to Many Relationship হবে এখানে যেমন একজন ম্যাডাম, হ্যাঁ, তিনজন স্টুডেন্টকে পড়াচ্ছে, তাহলে এখানে একজন ম্যাডামের সাথে একজন টিচারের সাথে তিনজন স্টুডেন্টের যে রিলেশন, এটা হচ্ছে One to Many Relationship. তাহলে আবার Many to One এমনটা হতে পারে, আবার অনেক স্টুডেন্ট আছে একটা স্টুডেন্টের কয়েকজন টিচার থাকে, তখন সেটা হবে Many to One Relationship, ঠিক আছে। অনেকের আছে বাংলার জন্য একজন টিচার আছে, ইংলিশের জন্য একজন টিচার আছে, ফিজিক্সের জন্য একজন টিচার আছে, আবার ধর্মের জন্য টিচার আছে, টাকা বেশি থাকলে কি আর, ঠিক আছে না? তাহলে এটা হচ্ছে Many to One Relationship. আচ্ছা, এরপর আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে Many to Many Relationship. যেমন আপনি যখন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে ক্লাস করতে চান, তাহলে দেখা যাচ্ছে একটা ক্লাস নেওয়ার পরে আরেকজন টিচার কিন্তু আসে, এরপরে ওই ক্লাসটা শেষ হলে আরেকজন টিচার আসে, এরপরে ওই ক্লাসটা শেষ হলে আরেকজন টিচার আসে। একটা টিচার এসে ফিজিক্সের ক্লাস নিল, আরেকজন টিচার এসে ম্যাথের ক্লাস নিল, আরেকজন টিচার এসে ইংলিশের ক্লাস নিল। তাহলে এখানে দেখা যাচ্ছে বারবার প্রতি ঘন্টায় ঘন্টায় টিচার চেঞ্জ হচ্ছে। এখানে টিচার অনেক, আবার স্টুডেন্ট অনেক, তাহলে এদের মধ্যে যে Relationship সেটা হচ্ছে Many to Many Relationship. তাহলে একটা টেবিলের সাথে একটা টেবিলের যদি সম্পর্ক হয় সেটা হচ্ছে One to One, একটা টেবিলের সাথে একাধিক টেবিলের রিলেশন সেটা হচ্ছে One to Many, আর একাধিক টেবিলের সাথে একাধিক টেবিলের যে Relationship সেটা হচ্ছে Many to Many. এখানে যেমন টিচার একটা টেবিল, এখানে এই টিচার একটা টেবিল, এখানে এই টিচার একটা টেবিল, এখানে স্টুডেন্ট অনেক, এই টেবিলগুলো একটার সাথে একটা যে Relationship সেটা হচ্ছে Many to Many Relationship. আশা করি আপনারা বুঝতে পারছেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।